আমাদের এক ভাই জানতে চাইছে, বিয়ের ক্ষেত্রে মেয়ের দিনদার কিনা এটা যাচাই করবো কেমনে? মেয়ে দিনদার কিনা এটা যাচাই করার তরিকা কি? আমরা আগেই একটা বিষয় বলে নেই যে অনেক দিনদার মানুষও একটা হাদিসের অর্থ বুঝতে গিয়ে ভুল করে। হাদিসের শব্দ হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুনকাহুল মারআতু লি আরবাইন। সমাজে সাধারণত চারটা বিষয় সামনে রেখে মানুষ বিয়ে শাদী করে, দেখে চারটা বিষয়। লিমালিহা, মাল দেখে, সৌন্দর্য দেখে, বংশ দেখে, আবার দ্বীনও দেখে। অনেকে একবারে ডাইরেক্ট বলে যে বিয়ে করতে হলে চারটা বিষয় দেখা লাগে, মালও লাগে, সুন্দরও লাগে, বংশও লাগে, আবার দিনদারিও লাগে। এই হাদিসের এই অর্থ না, এই হাদিসের এটা ভুল অর্থ। যারা এই অর্থ করে যে মানে এই চারটা দেখে বিয়ে করতে হয়, এটা ভুল অর্থ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণ মানুষ যে বিয়ে করে এটার অবস্থা Bayan করছে, কিন্তু এরপরে নির্দেশ দিয়েছেন, ফাজফুর বিজাতিদ দ্বীন, তুমি মাল দেখে বিয়ে করো না, সৌন্দর্য দেখে বিয়ে করো না, বংশ দেখে বিয়ে করো না, তোমার আসল যে দেখার বিষয় সেটা হলো দ্বীন, এটাতেই তুমি সফল। এবং যে শব্দটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চয়ন করছেন, জফর মানে একবারে হারানো সম্পত্তির মতো। দ্বীন পাইলাম মানে একটা মানুষ হারানো সম্পত্তি তো পাওয়ার আশা করে না, আর ওটা পাইলে কেমন খুশি হয়। তো ঠিক তোমার একটা মেয়ের ভিতরে দিনদারি পাইলে এইভাবে খুশি হওয়া দরকার। কিন্তু অনেকে এটাকে ভিন্নভাবে ব্যাখ্যা করে, চারটা দেখে বিয়ে করছে, অথচ বংশ তো শরীয়তে বর্তমানে কুরাইশ বংশ ছাড়া কোনো বংশই তো কুফু না। আর মালের বিষয় তো সবসময় আমরা মানে এড়ায় চলতে হবে। দুনিয়ার কোনো স্বার্থের কারণে আমি মাল দেখে যদি বিয়ে করি তাহলে তো যাবে, আমার দেখতে হবে দিন, আমার দেখতে হবে কি, আর দিন পাওয়া গেলে আল্লাহ তাআলা আমাকে মানে কি যে শান্তি দিবে, এটা আল্লাহ তাআলা মানে যখন দিবে তখন সে বুঝবে। তো যাই হোক, এই কথা বলে নিলাম। একটা মেয়ের দিনদারিয়ত দেখার জন্য, জানার জন্য যেটা সবার আগে করতে হয় সেটা হলো, এক নম্বর হলো মেয়ের মাটা দিনদার কিনা, এই বিষয়টা খুব গভীরভাবে লক্ষ্য করতে হয়। এক নম্বর বিষয়, মেয়ের মাটা কিনা, কারণ মেয়েকে বড় করে সাধারণত মেয়ের মা। মেয়ের বাবা তত দেখাশোনা করতে পারে না, দেখাশোনা করতে পারে মেয়ের মা। এজন্য একটা মেয়ে দিনদার কি দিনদার না, এটার জন্য প্রথম আমাদেরকে যে বিষয় যাচাই করতে হবে সেটা কি, মেয়ের মাকে দেখতে হবে।
পাশাপাশি যে পরিবেশে মেয়েটা বড় হয়েছে, ওই যে পরিবেশ, এই পরিবেশ এমন অনেক সময় আমাদের দেশে যৌথ ফ্যামিলিতে বিবাহ শাদী হয় কি হয় না, তখন দেখা যায় যে এই মানে পরিবেশে তারা বড় হয়, এই পরিবেশটা পুরোপুরি দ্বীনের অনুকূলে না। চাচাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, দুলাভাই, খালু, ফুফা, এদের সাথে দেখা সাক্ষাৎ হয়। এই পরিবেশটা দেখেও আমাকে চিন্তা করতে হবে যে পরিবেশটা কতটুকু। পাশাপাশি মেয়ের বাবাকে, মেয়ের বাবার কথাবার্তা দেখেও অনেক কিছু অনুমান করা যায় যে মেয়ের বাবা কতটুকু দিনদার। আর বর্তমানে যদি মেয়ের সাথে সম্পর্ক রাখে, আমাদের মাস্তুরাতের মাধ্যমে তাদের কাছে যোগাযোগ করলে আরো জানা যাবে যে তার ভিতরে দিনদারিয়ত কেমন আছে। কারণ আমি যার মাধ্যমে জানতে চাইতেছি, ওই যদি দিন না বোঝে, দিনদারিয়ত না বোঝে, তাহলে তো বড় সমস্যা। আমি যাকে এই মেয়ের খোঁজ খবরের জন্য যে মাস্তুরাতকে পাঠাবো, ওই মাস্তুরাতের দিন বুঝতে হবে, তাইলে ওই মেয়ের দিন বুঝবে। আর পবিত্র কোরআনের ভাষায় আল্লাহ তাআলা নেক বিবির যেই কোয়ালিটি বা গুণ বর্ণনা করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফাসসালিহাতু কানিতাতু, ফাসসালিহাতু কানিতাত। সতী সাধ্বী নারীকে আল্লাহ তাআলা বলতেছেন, 1 নম্বর বলতেছেন, যেই রমণী তার স্বামীর বাধ্যগত, আবার আল্লাহকেও মানে, স্বামীকেও কি করে? আল্লাহ তাআলা এখানে রোজা নামাজকে ওইভাবে মজবুতির সাথে হাইলাইট করেন নাই। রোজা নামাজ তো সে পড়বেই, কিন্তু এখানে যেই সতী সাধ্বী নারীর যেই বড় গুণের কথা আল্লাহ তাআলা বলছেন, সেটা কি? কানিতাত। কানিতাত মানে হলো সে তার স্বামীর বাধ্যগত, স্বামীর কথা মানে, স্বামীর কথা মানে, নামাজও পড়ে, আল্লাহকেও মানে, স্বামীর কথাও মানে। হাফিজাতুল লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। আল্লাহ তাআলা দ্বিতীয় যে গুণের কথা আনছেন,